নবীর ভালোবাসায় দুরূদ পড়লে লাভ হবে না লস হবে? যারা এই সেই কয়, আমি বলবো তারা কোরআন শরীফ বোঝে না। কোরআন শরীফ পড়া এক জিনিস, বুঝা আরেক জিনিস। পড়া সহজ, বুঝা বড় কঠিন। আমার প্রথম আলোচনার আয়াত ছিল আলা ইন্না আউলিয়া আল্লাহ। এটা কার কথা? জোরে কর না। কোরআন শরীফে তো আমার আল্লাহর কথাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন নিশ্চয়ই আমার ওলি যারা, কোথাও তাদের কোনো ভয় নাই, তাদের কোনো ভয় কোথাও, মৌতে ভয় নাই, কবরে ভয় নাই, হাসরে ভয় নাই, মিজানে ভয় নাই। অথচ আমরা যেই জায়গাগুলো পার করে আইলাম, ওই জায়গাগুলো কিন্তু খুব আরামের জায়গা ছিল। প্রথম ছিলাম আলমে বত, আলমে রুহের দেশে, যেখানে পৃথিবীর সৃষ্টির থেকে কিয়ামত পর্যন্ত সকল মানুষের রুহ একত্রিত ছিল। এটাকে আরবিতে বলে আলমে রুহের দেশ। ওখান থেকে আল্লাহর নির্দেশে আমরা আসলাম আলমে বতন, মারপেট। আসি নাই মারপেটে? না মারপেট ছাড়াই ডাইরেক্টই পড়ছেন কেউ? মারপেট। আলমে রুহ থেকে আলমে বতন, আলমে বতন থেকে আল্লাহর নির্দেশে আবার আসলাম আলমে দুনিয়া। আলমে রুহেও ভালোই ছিলাম, মার পেটেও ভালোই ছিলাম। কি বলেন, ঠিক কি না? মার পেটে কোনো টেনশন ছিল না, ব্যবসা বাণিজ্য করতে হইল না, চাকরি নকরি দরকার পড়লো না, হরতাল ধর্মঘট অবরোধ আন্দোলন কোনো কিছুই লাগলো না। বিনা পরিশ্রমে সময় মতো আমার আল্লাহ আমাদেরকে খাওয়াইছেন। কি বলেন, ঠিক কি না? না কোনো চাকরি দরকার পড়ছে? আচ্ছা, যে আল্লাহ মার পেটে দশ মাস দশ দিন চাকরি ছাড়া, জমি ছাড়া, ব্যবসা ছাড়া, বিদেশ ছাড়া, চট্টগ্রামের সাগরের মাছ ধরা ছাড়া, জমি জামা ছাড়া, গাছ গাছরা ছাড়া, সব কিছু ছাড়া, যেই আল্লাহ এত আরামে রাইখা মার পেটে দশ মাস দশ দিন খাওয়াইতে পারছে, সে আল্লাহ কি এখন আমাদেরকে খাওয়াইতে পারবে না? এইটা যে পারবে, এইটাই তো আল্লাহর ওলিরা শিখাইছে। এক একজন ওলির দরবারে যায় দেখেন হাজার হাজার মানুষ পয়রা খাইতেছে, অথচ আল্লাহ কয় আমার পাগলটা তারাইছস, তারা তো সৃষ্টি করছি আমি। মুসা নবী ঘুমিয়েছে, উপরের থেকে একটা পিঁপড়া পড়ছে, পিঁপড়াটা শরীর থেকে সরার জন্য হাতে ধাক্কা দিলে পিঁপড়াটা বলটা তারাইছস, তারা তো সৃষ্টি করে মানুষের মতো। মুসা নবীর ঘুম ভেঙে গেছে, জিগায় পিঁপড়া তুই কান্দোস কি লিগা? হুজুর কান্দি আপনার উপরে পড়ে গেছি, আমি ইচ্ছা কইরা না, কিন্তু আপনি তো হাতে ধাক্কা দিয়ে আমার একটা পাও ভেঙে লাইছেন, আমি কান্দি, আপনি যে পাওটা ভাঙছেন এই পাওটার জন্য আল্লাহর কাছে বিচার দিব আপনার বিরুদ্ধে। আপনি মুসা নবী হইয়া পারবেননি আমার একটা পাও বানাইতেন? পিঁপড়া কয় আপনি মুসা নবী হইছেন, পারবেননি আপনি আমার একটা পাও বানাইতেন? যে বলুন তো, একটা পিঁপড়ার পাও বানাইবার ক্ষমতা পৃথিবীর কারো আছে?
মুসা নবী বেহুশ হয়ে গেলেন, আল্লাহ আমাকে মাফ করো, একটা পিঁপড়া আমাকে কি শিক্ষা দিল? একটা পিঁপড়ার পাও বানাইবার ক্ষমতা কোনো মানুষের নাই, পিঁপড়াটা বানাইছে কে? আচ্ছা, পিঁপড়ারে আল্লাহ বেশি মায়া করে না মানুষরে বেশি মায়া করে? মানুষটা যদি বিধর্মীয় হয় বানাইছে তো আল্লাহ, মানুষটা যদি হিন্দুও হয় বানাইছে তো আল্লাহ। অথচ এক যুবকের ইতিহাস জীবনী খুলে দেখি, এক যুবক তার জীবনে ভালো কোনো কাজ করে না, খারাপ কাজ পাইলে ছাড়ে না। একদিন তার মা তার জীবনীটা সবটা লেখছে, বাবা তুমি যে অপরাধগুলি করছো, এই যে আমি মা সাক্ষী, এইগুলি তুমি করছো, আমি লেখছি। হাসরের দিন আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ গো আমি দায়ী না, এগুলি আমি লিখে রাখছি, আমার পোলা এগুলি করছে। এগুলি নিয়ে বুকের মধ্যে লইয়া একটা চিৎকার মারছে, মা তুমি সাক্ষী দিবে আমি অপরাধ করেছি, তাহলে তো আমি বিচারের কোঠে শক্ত বিচারের পথে পড়ে যাব। মা এই পাপগুলি আমি করছি, হ্যাঁ, এই পাপী মুখ আর কাউরে দেখাবো না। মার হাতের লেখা দলিল সহ একটা দৌড় মারছে, দৌড় মাইরা পাহাড়ের উপরে গিয়ে উঠছে, নিরিবিলি যেখানে কোনো মানুষ নাই, বসে বসে দলিল পড়ে আর কান্দে, এই পাপ আমি করছি প্রভু গো, এই মুখটা আমি কেমনে দেখাবো, আমার তো লজ্জা করতেছে। এই পাহাড় পাহাড় তোর মধ্যে আমাকে একটু নিরিবিলি জায়গা দে, এই পাপী মুখ পাপের বোঝা লইয়া তোর মধ্যে বসে থাকি, আমি কাউরে মুখটা দেখাবো না। পাহাড় থেকে আওয়াজ আসতেছে, ও পাপী বেরিয়ে যাও এখান থেকে, তোমার মতো পাপীকে আমি রাখবো না। বেরিয়ে গেলেন, লজ্জা পাইলেন যে সাগরের কিনারে দাঁড়ায় কাঁদতেছে, হে সাগরের পানি, তোর ভিতরে কত জাতের মাখলুক কত কিছু বাস করে, আমাকে একটু জায়গা দিবি? এই পাপী মুখটা লইয়া তোর মধ্যে লুকাইয়া থাকি, আমি তো তোমারই বান্দা, তুমিই তো আমাকে সৃষ্টি করেছো। আজকে আমি ভুল করেছি, অন্যায় করেছি, বুঝতে পারি নাই, পাপ করেছি। মা দলিল লিখেছে, মাবুদ গো মার হাতের দলিল সহ পাপের বোঝা লইয়া যার কাছে যাই গো দরজা বন্ধ করে দেয়, পাপী বলে আমার কেউ জায়গা দেয় না। হ্যাঁ মাবুদ আমার আল্লাহ তুমি কই গো, আমি পাপী বলে আমার কেউ জায়গা দেয় না, কিন্তু হাতের দলিল সহ পাপের বোঝা লইয়া সৃষ্টি করেছো, ও আমার আল্লাহ তুমি কি একটু জায়গা দিবানি? দিবা, তুমি দিবা? কেউ তো জায়গা দেয় না, কিন্তু আমি তো তোমার সৃষ্টি, তোমার বান্দা। সঙ্গে সঙ্গে গায়েবী আওয়াজ হচ্ছে, আল্লাহু আকবার, শোনা যায় আকাশে, আরে পাপী পাপী রে, ও যুবক, জীবনে কত গুনাহ করেছো, গুনাহগার বলে কেউ তোমাকে দেখলে সবাই দরজা বন্ধ করে দেয়। পাপী রে, আমি আল্লাহ এখনো দরজা বন্ধ করি নাই, তোর জীবনের সবগুলো পাপ লইয়া একবার আমার আল্লাহ কইয়া, তোমাকে দেখলে সবাই একবার যদি আমারে জীবনের পাপগুলো লইয়া আল্লাহ কইয়া ডাক দিবি রে, আমি আল্লাহ তোর সবগুলো গুনাহ মাফ করে আমি আল্লাহ কুদরতি কুলে উঠাইয়া নেব। বান্দার প্রতি আল্লাহ মায়া আসেনি?
পয়রা পয়রা খাইতেছে, এই খাওয়ানোর ব্যবস্থা করতেছে কে? অপরাধী, কিন্তু আল্লাহর মায়া আছে। এরকম বান্দাগুলো, অপরাধীগুলো হোক না ভন্ডা, অলির দরবারে পয়রা পয়রা খাইতেছে, এই খাওয়ানোর ব্যবস্থা করতেছে কে? বান্দার প্রতি আল্লাহর মায়া আসেনি? অন্তরে মুসা নবী, মুসা নবীর জীবনীতে আসছে, মুসা নবী আপনার ওই মুসাফির ছাড়া মুসাফির ছাড়া খানা খাইতেন না, মুসাফির ছাড়া খানা খাইতেন না। একবার খানা খাওয়ার জন্য তিন দিন পার হয়ে গেছে, মুসাফিরও পায় না, খানাও খায় না। কয়দিন পার হয়ে গেল? কয়দিন? তিন দিন পার হয়ে গেছে, মুসাফিরও পায় না, খানাও খায় না। তিন দিন পরে রাস্তার থেকে এক পাগলের মতো এক লোকের ধরছে, এ মিয়া তুমি কি মুসাফির? হ্যাঁ, এদিকে আসো, খানা খাইবার লেগে মুসাফির পায় না, বসো বসো আমার সাথে খানা খাও। এই পাগল বেচারা আইসাই বস, হাত ধোয়া নাই, কোনো কথা নাই, খাওয়া শুরু করেছে। মুসা নবী কই, থামো থামো, আল্লাহর নাম নেও না, বিসমিল্লাহ কও নাই, খাওয়া শুরু করছো, হাত নাই, ধোয়া নাই, কিছু নাই, কি ব্যাপার? কপেটে কি দেখায় লই, বাহির হয়ে যাও। আল্লাহর নাম ছাড়া খাওয়া শুরু করছে, যাও বাইরে যাও। ঘাড় ধরে বের করে দিল। গড়ে আইসা কয়, কি পাইলাম মুসাফির একটা তিন দিন পরে, এও কোনো কথা নাই, আল্লাহর নাম নাই, কিভাবে হাত মুখ ধোয়া নাই, খাওয়া শুরু করছে। গড়ে আইসা কয়, কি পাইলাম মুসাফির। এবার বলতেছেন আমার আল্লাহ, হে মুসা, মুসা রে, মুসাফির পাইছ? আর খিয়ের পাইলাম, তিন দিন পর্যন্ত খাই না, আজকে যাও একটা পাইলাম, আনলাম খাইতে, কি কয় না কয় খাওয়া শুরু করছে, তোমার নাম লয় না, হাত মুখ ধুই না। আল্লাহ কয় মুসা তারপরে কি করছোস? ঘাড় ধইরে বের করে দিছি। আমার আল্লাহ কয় মুসা রে, এই লোকটার বয়স হয়েছে সত্তর বছর। কত বছর? সত্তর বছর পর্যন্ত আমি আল্লাহ খাওয়াইতে পারলাম, তুই মুসা কি একক তো খাওয়াইতে পারলি না? আমার আদরের বান্দাকে আমি যদি সত্তর বছর খাওয়াইতে পারি, তুই কি একদিন খাওয়াইতে পারলে না? তাই বলতেছিলাম মুসা নবীর মতো সব পাগল দেখলে গারো ধরে ধাক্কা দেয়, দেয় কিনা কন? খাও। এই জন্য বলতেছেন খাদেম সাহেব, খরমপুর মাজারের খাদেম, উনি বললেন হুজুর মসজিদ করলেন, মাদ্রাসা করলেন, এতিমখানা করলেন, একটা পাগল খানা তো করলেন না। তারা তো আল্লাহর মাখলুক, না খায়া রাস্তায় রাস্তায় ঘুরছে, কারো কাছে গেলে ধাক্কা দেয়, মারে, তারে তো খাউনের ব্যবস্থা করে না। আপনারা কি করেছেন? আল্লাহর কসম আমি পারলাম না তার প্রশ্নের জবাবটা দিতে, আমি আটকা পড়ে গেছি। অথচ এই কিসিমের পাগলদের খাউনের ব্যবস্থা কোথায় বলুন তো? অলিদের দরবারে। বলুন কার দরবারে? আল্লাহ নিজে বলতেছেন ইত্তাকুল্লাহ, তোমরা যদি আমার অলি হইতে চাও তোমাদের আমলে থাকতে হবে ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। দুই নম্বরে থাকতে হবে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, থাকতে হবে আমার নবীর মহব্বত। তিন নম্বরে থাকতে হবে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো ব্যবহার। এই তিনটা গুণ, তিনটা আমল থাকতে হবে আমার নবীর মহব্বত। তিন নম্বরে থাকতে হবে ডাইরেক্ট ডাইরেক্ট ডাইরেক্ট, সেটা হলো অলির দরবারে গোলামি করতে পারলে, অলির দরবারে হাজিরা দিতে পারলে ডাইরেক্ট আবার অলি হয়ে যায়। কার কথাই? কার কথাই? অলিদের কথাই। কারণ অলিরা তো বন্ধু, বন্ধু কইছে, বন্ধু গো, এই আল্লাহর অলিরা এরকম বলতে পারে, আল্লাহ গো তার বাড়াবুড়া নাই, অলি বানায় দাও, জোরে জোরে কন না সুবহান। কিন্তু এটা কি অলিদের সাথে সম্পর্ক রাখলে নাকি না রাখলে? আসুন গাউসে পাকের জীবনী খুলুন। গাউসে পাকের দরবারে একদিন শেষ রাত্রে আল্লাহর অলি গাউসে পাক তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য শেষ রাত্রে বাহির হইছে। বাহির হইয়া ঘরের সামনেই উজু করতেছিলেন। এই ফাঁকি দিয়া এক চূড়া বেড়া ঢুকছে। চূড়া বেড়া, চুর আসেনি চট্টগ্রাম? থাকলে ভালো কথা। চূড়া বেড়া ঢুকছে ঘরের মধ্যে, ঢুইকে বলতেছে, হ্যাঁ কত কষ্ট চট্টগ্রামে ঢুকতে হয়, আর দরজা খোলা পাইছি ঢুকলাম, এখন তো মন মত চুরি করব। কিন্তু গাউসে পাক উজু করতেছে পূর্ব দিকে তাকাইয়া, ঘর পশ্চিম দিকে। উনি ঘরের বাহিরে উজু করতেছে আর বলতেছে, বাবা তুমি রাত্রে আইছো চুরি করতা, আমার ঘরে তো দিনে এই মানুষ কিছু পায় না। সে ঘরের মধ্যে ঢুইকে বলতেছে, হ্যাঁ কত কষ্ট করে ঘরে ঢুকতে হয়। আরে অলিদের নেক নজর পড়লে আল্লাহু আকবার, একজন অলির নেক নজরে একটা মূর্খ লোক যাইতে পারে, শুধু শরীয়ত। আরে অলিদের নেক নজর পড়লে আল্লাহু আকবার, ক্ষমতা একটা আল্লাহর বন্ধুর আছে, জোরে জোরে কন সুবহানাল্লাহ। একটা মূর্খ লোক আলেম হয়ে যাইতে পারে, শুধু শরীয়তের আলেম নয়, শরীয়ত তরিকত হাকিকত করে চূড়া বেটা ঘরে ঢুকছে। খেয়াল আছে নি কথা? উজু করে চূড়া বেটা ঢুকছে, সুর ভাবছে, বলতেছিলাম গাউসে পাক উজু করে চূড়া দেখছে। আচ্ছা আল্লাহর ওলিদের কি চোখ এ দুইটা না আরো আছে? খালি কি চোখ সামনেও না পিছেও আছে? সুবহানাল্লাহ কইতেন না? কারণ পিছের চোখ কোনটা? কিন্তু পিছে কিন্তু এরকম চোখ নাই, কিন্তু পিছনে এরকম চোখ আসিল আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিতাবে আসছে নবীজির একটা চোখ ছিল ছোট্ট পিঠে, পিঠ মুবারকে, এই সামনে যেমন দেখতেন, কারণ পিছের চোখ কোনটা? কিন্তু পিছে কিন্তু এইরকম চক্ষু আর কোন মাখলুক, কোন সৃষ্টির নাই। কিন্তু অলিদের একটা চোখ আছে, সেটা কোন চোখ বলবো? বলবো কোন চোখ? অলিরা সামনেও দেখ, কিন্তু অলিদের একটা চোখ আছে, সেটা কোন চোখ বলবো? বলবো অলিদের কাছে যান, সবক দেয়। বলবো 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 কোন চোখ? কয় না কয় না? বামিস্তনের দুই আঙ্গুল নিচে লতিফায়ে কলব, যেখানে একটা গোশতের টুকরা আছে, যেই টুকরাটা সবসময় আল্লাহের জিকির করে। এ কালব, এটা এমন একটা জায়গা। কবি বলেন, মান্না গঞ্জাম দর জমিন ও আসমা লেকে গঞ্জাম দর কলব মোমেনা। আল্লাহ বলেন, আমি আল্লাহ এত বড়, আমার জায়গা আসমানে হয় না, জমিনে হয় না, কিন্তু মুমিনের কলবে আমার জায়গা হয়। রাসূল বলেছেন, কুলুবিল মুমিন, মুমিনের কলবটা হলো আমার আল্লাহর আরশ, আর এই আরশ হলো বাম পাশে। কোন পাশে? আচ্ছা, আল্লাহ নিজে জায়গাটা বাইসা নিলেন বাম পাশে, আচ্ছা ডাইন পাশটা খালি কেন? মুমিনের কলবটা হলো আমার আল্লাহর আরশ, আর এদের চোখে এইগুলি বুঝে শেষ করতে পারবেন না। এলমে মারেফতে যান। এক লোক চশমা লাগাইছে, গ্লাসটা কালো, বলুন তো কালো গ্লাস দিয়া যেদিকে চাকায় তাকায় কি দেখবো? আর যদি কন, আচ্ছা এর যদি অন্য অন্য কালার বুঝাইতে চান সহজে হাই বুঝবো? কারণ শরীয়তের খালি কালো চশমা দিয়া একটা দিয়া রাখেন না, এটা মাঝে মাঝে চেঞ্জ কইরা অন্য অন্য গ্লাসের অন্য কালারের গ্লাস লাগাইেন, কারণ আল্লাহ পৃথিবী সাজাইছে চার রঙে, বলুন কয় রঙে? বুঝাইতে চান সহজে হাই বুঝবো? কারণ শরীয়তের খালি কালো চশমা কি কত মারেফত, এইগুলি যারা বুঝছে তাদের মধ্যে হিংসা নাই, মারামারিটাই রাস্তা তারা কি নাই, কাটাকাটি নাই, হিংসা বিদ্বেষ নাই, দলাদলি নাই, একদম সোজা একটাই রাস্তা তারা খোঁজে কিভাবে আল্লাহ আর আল্লাহর রাসূল। এগুলি যারা বুঝছে তাদের মধ্যে হিংসা নাই। আল্লাহর অলিদের খেলা কত যে মজার খেলা। আল্লাহর অলি গাউসে পাক বৈশা রইছে উজু করে পূর্ব দিকে চাইয়া, চুর বেটা বলি নাই, একদম সোজা একটাই রাস্তা তারা খোঁজে কিভাবে আল্লাহ আর আর গাউসে পাক, আল্লাহর অলি গাউসে পাক বৈশা রইছে উজু করে পূর্ব দিকে চাইয়া, চুর বেটা। তাহলে বুঝা গেল দেখছে, পিছনেও কয় না কয় না, পিছনেও আল্লাহর অলিরা পিছনেও, কবরে থাইকাও, দুইশো মাইল দূরে থাইকাও বলে হুজুর এটা কেমনে দেখে?
তবে আসুন, এই ক্ষমতা আল্লাহ দিছে কেন? তারা তো আল্লাহর বন্ধু, আল্লাহর কয় না কয় না, পিছনেও আল্লাহর ওলিরা আছে, থাইকাও দুইশো মাইল দূরে থাইকাও বলে হুজুর এটা কেমনে দেয়? জেনারেটর, জেনারেটর কি এখানে? জেনারেটর কই? ওই দূরে, দূরের থেকে জেনারেটর থেকে তার দিয়ে লাইন করে এ বাতি ফ্যানে লাগাইলে ঘুরতেছে। ঠিক এমনই ভাবে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর শক্তির গোডাউন থেকে একটা জেনারেটরের লাইনের মতো লাইন আল্লাহর ওলিদের কাছে দেওয়া হয়েছে। তার দিয়ে লাইন করে এ বাতি ফ্যানে লাগাইলে পিছনেও দেখে। কারণটা কি বলছিলাম, বাম স্তনে দুই আঙ্গুল নিচে, বাম দিকে আল্লাহর আরশ, ডান দিক খালি কেন? এটা এলমে মারেফাতের চশমা লাইনের মতো লাইন আল্লাহর ওলিদের কাছে দেওয়া হবে। এই চোখ বন্ধ করেও দেখবেন, এই চোখ বন্ধ করেও দেখবেন, কি দেখবেন? আল্লাহ বলতেছেন বাম আমার আমার আরশ নিয়ে ডান দিক খালি রাখলাম, দেখি বসাও দিকটা কাক সম্পদের, দেখি ডান দিকে কাকে বসাও, দুনিয়ার মহব্বত বসাও। এই চোখ বন্ধ করেও দেখবেন, এই চোখ মহব্বত বসাও না ধন সম্পদের মহব্বত বসাও, নাকি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহরে বসাও? মহব্বত বসাও না বিবির মহব্বত বসাও না ধন? শরীয়তের দৃষ্টিতে তোমরা বুঝেছো আমি আল্লাহর আরশ, বাম দিক রেখে মারফতের দৃষ্টিতে, মারফতের চশমা লাগাইয়া দেখো এ ডান দিকে বলে বসানো যায়। এবারে যারা আল্লাহর ওলি হয়েছে তারা ডান দিকে আমার নবীর ভালোবাসা চশমা লাগাই বসাইছে। মদিনা যাব কেমন দেখো নবীজির প্রেমের আগুন জ্বলিয়ে কাকে বসানো যায়। এবারে যাও এ ডান দিকে মনে নবীজির প্রেমের আগুন, মদিনা যাব কেমনে, একদিন গুনগুনে কানবো কেরে মদিনার আগুনের যন্ত্রণা তো, মদিনা যাব কেমনে, প্রেমের আসন বানাইছে তারাই সামনে পিছনে দেখা গুনগুনে কানবো কেরে মদিনার আগুনের। এবারে যেমন ছোট্ট একটা লুকিং, ডান দিকে যারা নবীজির প্রেমের আসন বানাইছে সরাসরি বলুন লুকিং গ্লাসে পিছনে কি আছে দেখা যায় কিনা? আরো জোরে কন। তাকায় রইছে সামনে, পিছনে দেখে, একবারও পিছনে ঘুরছে না, কিন্তু সামনে তাকায় পিছনে দেখে, কিসে দেখে? কিসে কিসে? লুকিং গ্লাসে। লুকিং গ্লাসে যেমন সামনে তাকাইয়া পিছনে দেখা যায়, আমার নবীর ভালোবাসার লুকিং গ্লাস যারা ডান দিকে লাগাইছো তারা সামনে যেমন সামনে তাকাইয়া লুকিং গ্লাস যারা ডান দিকে লাগাইছো তারা সামনে বসে না শান্তি যায়। আমার নবীর ভালোবাসার লুকিং গ্লাস যারা ডান দিকে লাগাইছো দিকে এটা তারা সামনে বসে পিছনে দেখতে পায়। কলব আল্লাহর আরশ ডাইন সাইড খালি রাখছে। আল্লাহ কই দেখি এখানে কে আমার নবীরে বসাই। দেখছেন কিভাবে সিস্টেম করছে? এমনি দেখেন না, আদম নবী কয় আমি আমার দোয়া কবুলের জন্য লতিফায়ে কলব আল্লাহর আরশ ডাইন সাইড খালি রাখছে। আল্লাহ কয় দেখি একটা নাম লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। সুন্দর তো দোয়া কবুলের জন্য নামটা কেমন মন লাগে, ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। আদম জিগাই খুদা গো নাদুর নামেও বারোটা অক্ষর। হ আমার বন্ধা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। আর সুন্দর তো তোমার নামে বারো অক্ষরে কোনো নক্তা নাই, তোমার হাবিবের নামের বারো অক্ষরের মধ্যে কোনো নক্তা। এরপরে কি সিস্টেম করে দেখেন না, দিনে কয় আমার বন্ধু ঘনিষ্ঠ বন্ধু যার উসিলায় তুই দিনে বন্ধুর নামেও বারোটা অক্ষর। হ আমার বন্ধু ঘনিষ্ঠ বন্ধু যার সৃষ্টি সব সৃষ্টি বারো। কি সিস্টেম করে দেখেন না, দিনে কয় ঘন্টা? হো এ বারো বারো করে সিস্টেম করলাম কেন জানেন? আপনার নামে বারো, আমার নামে বারো। দিনে দিলাম বারো ঘন্টা, রাত্রে দিলাম বারো ঘন্টা। আমি বারো, আপনি বারো, দিনে বারো, রাইতে না তেরো। আমি বারো, তুমি বারো, দিনে বারো, রাইতে। আওয়াজ করে কইলে কি হয়, কষ্ট হয় আপনাদের? সিস্টেমটা কি বুঝাইতে পারতেছি না? আল্লাহ কয় আমার নামে বারো, তোমার নামে বারো, দিনে দিলাম বারো, রাইতে দিলাম না ফার বারো, দিনে দিলাম বারো, রাইতে দিলাম রাইতে বারো ঘন্টা। বন্ধু তোমার নামে বারো অক্ষর, রাইতে দিলাম। ও এটা বাট করি, দিনে যখন বারো ঘন্টা এটা একজনে নেই, রাত্রে যখন বারো ঘন্টা এটা একজনে নেই। অন্য বীরে প্রশ্ন করলেন আমার আল্লাহ, বন্ধু গো আপনি কি দিন নিবেন না রাত নিবেন? দিনে আপনি কি দিন নিবেন না রাত নিবেন? নবীজি কয় খোদা গো রাত্রে তো মানুষ ঘুমায় থাকে, আমিও ঘুমায় থাকবো। রাখো আপনি কি? অন্য বীরে প্রশ্ন, কাজী আমার দিনের বারো ঘন্টা দেন। সুবহানাল্লাহ কইতেন না? কোন বারো ঘন্টা চাইছে? চাইছে? এই জন্য দেখেন আমার নবীরে মানুষে কোন নবী কয়, কোন বারো ঘন্টা চাইছে? এই জন্য দেখেন আমার নবীরে মানুষে কোন সুবহানাল্লাহ কইতেন না? কোন বারো ঘন্টা চাই? রাত্র কেন নিল? আর যেরকম কেন নিল? মাবুদ গো এই রাত্র নিয়া তুমি কি করবা গো আল্লাহ? আমার আল্লাহ কয় বন্ধু গো রাত্র নিলাম। মাবুদ গো একবার দুইবার নিয়া তুমি কি করবা গো আল্লাহ? আমার আল্লাহ কয় বন্ধু গো রাত্র নিলাম। আর যেরকম কেন নিল? মাবুদ গো এই রাত্র নিয়া করবা গো আল্লাহ? যাও রাত্রের বড় দিন আমারে দিলা, রাত্র তুমি রাখলা, তুমি তো রাত্র দিয়া কিভাবে রাত্র দিলাম বন্ধু? বারো বারো রাত্রে বারো দিনে বারো, আমার নামে বারো তোমার নামে বারো, চব্বিশ অক্ষরের কালিমা লইয়া এ চব্বিশ। আমার আল্লাহ বলেন বন্ধু গো যাও রাত্রের বারো উম্মতেরে দিয়ে দিলাম। একবার যদি এই চব্বিশ অক্ষরের কালিমাটা পাঠ করে, এই চব্বিশ অক্ষরের কালিমা সারাদিন চব্বিশ ঘন্টার অপরাধ লইয়া একবার যদি আল্লাহ চব্বিশ অক্ষরের কালিমা সিস্টেম আল্লাহ। বন্ধু গো, বাম স্তনের দুই আঙ্গুল ডাইনটা খালি রাখলাম। বন্ধু গো, বাম আরে নেই। আল্লাহর অলিরা কাকে নিছে বলুন তো? নবীকে। বলুন কাকে? আল্লাহর অলি, আল্লাহর অলিরা কাকে নিছে? আমার আল্লাহ বলেন, বন্ধু সিস্টেম করেছি, সিস্টেম করে নিলাম, ডান দিক খালি রাখলাম, দেখি এখানে কাকে কে বসাই। যারা এই ডান দিকে আমার নবীর প্রেমের আসন বানাইছে, কে প্রেমের লুকিং গ্লাস লাগাইছে, তারা সামনেও দেখে পিছেও দেখে। দেখি এক গাউসে পাক উজু করে সামনে চাইয়া, খেয়াল আসেনি কথাটা? চোরা বেটা ঢুকছে পিছনে, গাউসে পাক উজুত পানি ঢালে আর কয় বেটা।